Vlog আমি এখন শুরু করছি। তো আমি প্রথমে দুটো কাওয়াসাকি বার করে নেবো, তারপরে রোজ বিছানা তুলি যেরকমভাবে সেইভাবে তুলে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার বিছানা তোলা হয়ে গেছে, তো আমি এখন একটু মুখ ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
रे रे आलिया रे Parmish Verma.
ਤਾੜੀ ਮਾਰ ਹੱਸਦੇ ਜੋ ਝੱਲੇ ਤੁਹਾਨੂੰ ਦੱਸਦੇ ਜੋ ਗੁੱਡੀ ਚੜੀ ਮਗਰੋਂ ਇਹ ਆਪੇ ਪੈਰੀ ਪੈਣਗੇ। ਖਿੱਚੀ ਚੱਲ ਕੰਮ ਕੋਈ ਸਕਦਾ ਨਹੀਂ ਥੰਮ ਤੈਨੂੰ, ਬੱਲੇ ਸ਼ੇਰਾ ਆਪੇ ਆ ਕੇ ਲੋਕ ਕਹਿਣਗੇ। ਹੌਲੀ ਹੌਲੀ ਹਾਸਲ ਮੁਕਾਮ ਹੁੰਦਾ ਆ, ਹੌਲੀ ਹੌਲੀ ਮਿਹਨਤਾਂ ਨਾਲ ਨਾਮ ਹੁੰਦਾ ਆ। ਪਹਿਲਾਂ ਪਹਿਲਾਂ ਹਰ ਬੰਦਾ ਆਮ ਹੁੰਦਾ ਆ, ਦੁਨੀਆਦਾਰੀ ਚੋਂ ਜੋ ਤਰਾਸ਼ ਬਣਦੇ, ਆਪਣੇ ਤੇ ਰੱਖ ਵਿਸ਼ਵਾਸ ਬਣਦੇ। ਹੋਏ ਆਮ ਜਿਹੇ ਮੁੰਡੇ ਵੀ ਨੇ ਖਾਸ ਬਣਦੇ, ਆਮ ਜਿਹੇ ਮੁੰਡੇ ਵੀ ਨੇ ਖਾਸ ਬਣਦੇ, ਹੋ ਆਮ ਜਿਹੇ ਮੁੰਡੇ ਵੀ ਨੇ।
তো গাইস আমাদের এখন চা হচ্ছে, দেখো রেডি আমাদের চা হবে এত। এই দেখো আমাদের আজকে হচ্ছে ডাল আলু ভাতে, যেটা সবার বাড়িতেই হয় প্রায়। আর এইটাকে এখানে রাখে না, এটাকে ঘরের ভিতরে রাখতে হয়, তো আবার এইখানে এইভাবে রাখতে হয় এখানে। তো এগুলো গাইস দুটো আছে যেগুলো তো মা এগুলো চাইছে, তো আমি এখন দিয়ে দেবো। কেন কি এগুলো কোনো কাজের না, আর ধু ধোয়া বলছি এমনি আগুনও ভালো ধরে যাবে। এগুলো পেপার দিয়ে দিলে কি লাভ, অনেকটাই লাভ। আর একটু রিল্যাক্স করে নেই, আর এখন একটু রিল্যাক্স করে নেবো। এনে জুতো খুলে পা পুছে নিতে হবে, তারপরে এই যে দুটো বালিশ নিতে হবে। তো আমার গায়ে সকল সময় দুটো বালিশ লাগে ঘুমাতে গেলে আর শুতে গেলে, আর রাত্রিবেলা যখন ঘুমাই তখন তিনটে বালিশ লেগে যায় আমার। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের ভাত বাড়াচ্ছে, টমেটো দিয়ে পাতা বোঝা বোঝা করেছিলাম, সেভাবে এখন করতে হবে আমাকে। তো এই যে দাউলি নিয়ে নিয়েছি, তো এখন ফোনটা বাড়িতেই থাকবে। তোমাদেরকে কি করে কি করেছি এতক্ষণ ধরে ঘাম ঝরানোর পর আমি কি করেছি তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ এই কষ্টটা কত কত কষ্ট, কেন কি এই রোদে যে করবে সেই জানতে পারবে গাইস। একদম এখনো শেষ হয়নি, ভাবতেই তো পারছো একদিন স্কুল ছুটি করেছি মানে কত বেশি কাজ হতে পারে। এই দেখো প্রথমে এটা ভরলাম, ওখানে পাতা কাটলাম, তারপরে সাইকেল ছামায় টামায় দিলাম, তারপরে এই যে আবার সাইকেল নিয়ে আর বেরোলাম। আর এটাও ভরতে হবে এখন, এটা তো ভর্তি হয়ে গেছে এখন। আবার এই কলসিটাকে তুলতে হবে, আর এখানে ঝুলাতে হবে, আবার যেতে হবে, আবার আসতে হবে। ওইরকমই হলো আমার কোনোটা কাজ, তা ওইরকমভাবে আমাকে করতে তো হবে। আর প্রিয়াঙ্কা এসছে আপাতত এখন জল নিচ্ছে, তো আমি দু মিনিট দাঁড়িয়ে নেই, রেস্ট নিয়ে নিচ্ছি। তো গাইস এখন হয়ে গেছে বিকেল, তো আমি এখন একটু কাওয়াসাকি নিয়ে এখন বেরোবো ঘুরতে। সে বলছি বিসর্জন, তো আমি একাই যাবো, কাওয়াসাকিটাকে ঘোরাতে হবে শুধু এবার। তো আমি ঘুরিয়ে নিয়েছি, চলো যাওয়া যাক গাড়িকে নিয়ে। আমার ঘুরতে যাচ্ছি, যাচ্ছি বিসর্জনের দিকে।
তো এরাই ভুলে গেছিলো রাস্তা, তো আমি এদেরকে রাস্তা দেখে দিলাম। আর আমি এখন যাচ্ছি। এই দেখো গাইস ফুল ফুটেছে, আর সর্ষে ফুলের সব ফুল ঝরে গেছে দেখো। তো আমি একা বেরিয়েছি। আর এই দেখো জটা ফলের গাছ কি সুন্দর লাগছে। আর এই সর্ষেটা যেরকম দেখতে পাচ্ছ এটা হলো ভালোই, এখনো শেষ হয়নি এটা, ওই মাথার থেকে পুরো এই মাথা, মানে সবে মাত্র শুরু হয়েছে যেন ওরম মনে হচ্ছে। আর এই যে সেই ধরার যেখানে আমি আর পিছনে বসি, মানে গাইস সবাই চায় না যে বিকেলবেলায় করে আমার মতন ভ্লগিং বানায়, তাই বিসর্জন আসেনি আমার সাথে। কিন্তু গাইস পাশের দিকে সর্ষেটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে সর্ষে বাগানটা, মানে একদম ধরেছিল সব হয়ে গেছে, এখন পেকে গেছে একদম, মানে পাকিয়ে নিয়ে ধরে গেছে সব বলতে গেলে গাইস, যাকে বলা হয়। তো গাইস একদম ফুল স্পিডে চালিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছ ওই দেখো বেশি তাল গাছ আমি দেখাচ্ছি তোমাদের, ও দেখো ও যে। আর আমি আস্তে আস্তে দেখি কিনা। তো এই যে এখন গাইস যেন দেখতে পাচ্ছ এখানে শুভ আর বিসর্জন এখানে বসে আছে। এই যে আমাদের সেই রাস্তা, এই যে যাচ্ছে মান্তার বাবা, আর এই যে বিসর্জন বসে আছে, দেখতে পাচ্ছ হালকার উপর থেকে বিসর্জন দেখছে এখন। ভিডিও ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও।
আমি ভাবলাম ফটো তুলবি হয়তো।
তো আমি যাচ্ছি এখন বাড়িতে, তো বিসর্জন যাচ্ছে বাড়িতে এখন।